একদিন ব্যাপী টুর্নামেন্টের কাঙ্ক্ষিত ফাইনাল হবে, আর যারা চ্যাম্পিয়ন হবে তারা পাবে কলা। তো বর্তমানে যেটা দেখতেছেন যে এটা কিন্তু সেই মাঠ, আর আর দুটি বল আছে, এগারো রান লাগবে, পুরো খেলা জমে ক্ষীর। এগারো যদি নো না হয় তাহলে ম্যাচ জিতে যাবে। আসসালামু আলাইকুম। বর্তমানে আমি যেই মাঠে আছি এটাকে তো মাঠ বলে না ভাই, এটা হলো খোলা। আর এই মাঠে কিন্তু আজকে ওয়ান ডে টুর্নামেন্ট হচ্ছে, যেখানে আমি টিম নিতে পারি নাই, তার কারণ হলো আমার রাজশাহী যাওয়ার কথা ছিল, যার জন্য আমি টুর্নামেন্ট নিতে পারি নাই। বাট আমি ফাইনাল খেলা দেখতে পারতেছি, কারণ রাজশাহী যাওয়া হয় নাই। তো দেখা হলো ফাইনাল ম্যাচে, কিন্তু দেখি রেজাল্টটা কি হয়। আমার ভাই হৃদয়, ও কিন্তু ফাইনাল খেলবে। তো বর্তমানে যেটা দেখতেছেন যে এটা কিন্তু সেই মাঠ, এই মাঠে খেলা হবে। এখানে বল আর ওই যে এখানে ব্যাট আর বাউন্ডারি দেখাই দিয়ে ওই যে দেখতেছেন ওইখান থেকে পুরা দমে হলো একদম বাউন্ডারি। আর যারা চ্যাম্পিয়ন হবে তারা পাবে কলা, <laughs> কলা না আট হাজার টাকা, এবং যারা রানার আপ হবে তবে পাঁচ হাজার টাকা। প্লেন ল্যান্ড করে না, প্লেন ল্যান্ড করার মতো করছে, এইখানে খেলা হবে। একদিন ব্যাপী টুর্নামেন্টের কাঙ্ক্ষিত ফাইনাল হবে। নতুনহাট খেলাঘর থেকে নাসিম ভাই এবং বিশ্বাস মোটরস থেকে আমাদের ঈশ্বরদীর কিং বুলবুল তুলেন মুজিবর কল বুলবুলের, এরই সাথে মুজিবর অন the toss ভাই, ব্যাটিং কল। খেলাটা কয় ওভারে হবে? তো বর্তমানে দেখতেছেন যে এই যে বল, এটা হলো নাইট বল, টেপ মারতেছে। দেখেন কিভাবে টেপ মারতে হয়, আপনাদের পুরো বিস্তারিত ভিডিও আমি দেখাবো ইনশাআল্লাহ। নিয়ে নামলো জেমস ভাই, আর এদিকে বুলবুল। এখনই খেলা শুরু হবে। বোলিং আমাদের সেই ঈশ্বরদীর মালিঙ্গা শরীফ। চার ওভারের খেলা কিন্তু শেষ হয়ে গেছে, চৌষট্টি রান। দেখতেছেন এদিকে কিন্তু অনেক মানুষ খেলা দেখতেছে, আসলে অনেক রোদ তো। তো এখন বোলিংয়ে কিন্তু আসিফ ভাই, ব্যাটসম্যান কাউসার ভাই ভালো খেলে যাচ্ছে। এই মাঠে মোটামুটি ছয় ওভারে একশো হয়। ও রে আসিফ ভাই, সেরা ভাই সেরা। তো আজকে কিন্তু আমি দর্শকের ভূমিকা পালন করতেছি, কারণ এখানে টিম আমি শিওর দিছিলাম যে আমি এখানে টিম নিব। আসলে আমার একটা জায়গায় যাওয়ার জন্য টিমটা ক্যান্সেল করা লাগছে না, আসলে এখানে খেলতাম আমাদের টিম। তো যাই হোক, আমরা খেলা দেখতে ভালোবাসি। আপনারা দেখেন যে আমি খেলা দেখতে চলে যাই, কারণ ভাই আমি খেলা দেখতে অনেক বেশি ভালোবাসি, কারণ বাইরে গেলে খেলা অনেক শেখা যায়। পাঁচ ওভার রানিং, লাস্ট উইকেটের খেলা চলতেছে। তো এখন কিন্তু হ্যাট্রিক বল, দেখি আসিফ ভাই হ্যাট্রিক মারতে পারে কিনা। হ্যাট্রিক কিন্তু হয়নি, রানের সম্ভাবনা, রান আউট হলে কিন্তু হ্যাট্রিক উইকেট হতো। বোলিং এ সে আসিফ ভাই দুই দুটো উইকেট পাইছে। ব্যাটসম্যান ঈশ্বরদীর বুম বুম সোহান, ও রে সোহান, বিশাল ছক্কা, ওই পারে যায় নাই। নাম কেন দিছি দেখছেন, বুম বুম, শরীর যেমন ছক্কাও তেমন। বোলিং আসিফ ভাই দুইটা উইকেট পেয়েছিল, আবারও বুম বুম, আবারও ছক্কা। এদিকে আমাদের গুরু চলে এসেছে, আমাদের ঈশ্বরদীর হিরো জিতু ভাই, সে কিন্তু আমাদের মাঝে উপস্থিত। হেভি সিয়ারা, আবারও ছক্কা, বলার পায়নি রক্ষা। পাঁচ ওভারে খেলা শেষ, উননব্বই রান। ফাইনাল ম্যাচ কিন্তু জমে যাচ্ছে। এখানে কিন্তু ছয় ওভারে একশো করতে পারলে একটা ফাইটিং স্কোর, আর ফাইনাল ম্যাচ ফাইনালের মতোই হবে। দেখতে দেখতে কিন্তু ছয় ওভারে খেলা শেষ, চুরানব্বই রান। চুরানব্বই রানে টার্গেটে ব্যাটিং নামলো হৃদয় এবং চঞ্চল ভাই। তো দেখি কারা আজকে চ্যাম্পিয়ন হয়ে হাসতে হাসতে বাসা যায়। তো সেকেন্ড ইনিংসের প্রথম বল সে রনি ভাই, ব্যাটসম্যান চঞ্চল ভাই দুর্দান্ত বল দিয়ে শুরু করলো প্রথম বল। বোলিং এ রনি ভাই, সে হৃদয় যার খেলা দেখতে মূলত আমি আসছি, আমার ভাই দেখি করতে পারে। এদিকে দুর্দান্ত বল।
না ছক্কা মালি ভাই, শট হৃদয়। আমার ভাইয়ের খেলা দেখতে আসছো, কিন্তু অলরেডি চারটা মারছে, ওভারে তিনটা ছক্কা হয়েছে পর্যন্ত। আর ই রনি ভাই কোনে ছিল? ওরে বুলু, ওরে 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 ভাই কি ক্যাচ ধরলো, সেরা ক্যাচ। হৃদয় ভালো খেলতেছিল কিন্তু সেরা মানে সেরা, এই যে মাথায় হাত, বুলুর ক্যাচ দেখে মাথায় হাত। বল মামুন, গেম চেঞ্জার বলার মামুন। কাটতেছে সাত বলে উনিশ রান, সাত বলে উনিশ রান। ব্যাটসম্যান চঞ্চল ভাই, হোয়াইট বল, সাত বলে আঠারো। আজকে কিন্তু মোটামুটি দর্শক দেখছেন কত দর্শক চলে আসছে। সাত বলে লাগবে আঠারোটি রান, ছয় মারলে খেলা শেষ। আ স্লোয়ার মারছিল মামুন।
একটা পাইসার যদি হয়ে যায় খেলা অটো ঘুরে যাবে।
কি মনে হয় ভাই, কে জিতবে?
হ্যাঁ, এখনো ফিল্ডিং টিমই।
কারা জিতবে ভাই? আমি আপনাকে গ্যারান্টি দিই ভাই, ঈশ্বরদীরই টিম জিতবে ভাই।
দুটাই তো ঈশ্বরদের টিম।
এখানে দুটাই ঈশ্বরদীর টিম। ছয় বলে সতেরো রান। এদিকে বলা যাচ্ছে না, এখানে আউটফিল্ড খারাপ তো চার হতে পারে। দেখি কি জানাই, জানিয়ে দিল চার, আর লাগবে তেরো পাঁচ বলে। সে পাঁচ বলে তেরো রান, কিন্তু খুব প্রেসারে আছে কারণ আর মাত্র পাঁচ বলে তেরো রান লাগবে। স্ট্রাইকে চঞ্চল হুজুর, আমাদের ঈশ্বরদীর একটা সময় খুবই সুপরিচিত ব্যাটসম্যান ছিল। পাঁচ বলে রান লাগবে তেরো রান। এদিকে ফিল্ডার ছিল, মানে একটি রানই পাবে, অর্থাৎ চার বলে বারো, দুটি ছয়ে খেলা শেষ। টান টান উত্তেজনা, দর্শক কিন্তু খুব আনন্দে আছে। ফাইনাল ম্যাচটা যেমন হওয়ার দরকার ছিল তেমনই হচ্ছে। চার বলে বারো, অর্থাৎ দুইটি ছয়, চার বলে দুটি ছয়। এদিকে no umpire, batsman no call দিছে কিন্তু আম্পায়ার ধরে নাই। এর সাথে কিন্তু একটি রান, অর্থাৎ তিন বলে এগারো। খেলা জমে গেছে, তিন বলে এগারো, বলে এগারো রান লাগবে ব্যাটসম্যান চঞ্চল ভাই, তিন বলে এগারো। এদিকে ভালো, অনেক ভালো ডট বল, দুই বলে এগারো। ও দুই বলে এগারো, আর আর দুটি বল আছে, এগারো রান লাগবে, পুরো খেলা জমে ক্ষীর ভাই। দুই বলে এগারো, অর্থাৎ দুইটি বাউন্ডারি লাগবে, তাছাড়া জিতা সম্ভব না। সে দৌড়াচ্ছে রুবেল ভাই, কাশীনাথপুরের রুবেল, ব্যাটসম্যান ঈশ্বরদী চঞ্চল হুজুর। এদিকে ডট বল, এরই সাথে কিন্তু ম্যাচ উইন।
এক বলে এগারো, এক বলে এগারো, যদি নো না হয় তাহলে ম্যাচ জিতে যাবে। এদিকে ছক্কা, ছক্কা মেরেছে, ওরা চার রানে ম্যাচ উইন। বিশ্বাস মোটরস কিন্তু চার রানে উইন হয়ে গিয়েছে। সর্দির হলো একদিনের যে মহোৎসব ছিল সেটা কিন্তু আজকে শেষ, একটু এই মাঠেই খেলা শেষ হয়ে গেল। এই যে রনি ভাই টিম কিন্তু আজকে চ্যাম্পিয়ন। যাক ভাই, সাপোর্টে কিন্তু ছিলাম ভাই, এক কলা দিছেন ভাই, কলায় আপনার সাপোর্টার। তো আজকের এই মহোৎসব কিন্তু এখানেই শেষ। যারা চ্যাম্পিয়ন অর্থাৎ বিশ্বাস মোটর চ্যাম্পিয়ন হয়ে আট হাজার টাকা পাইলো, নতুনহাট খেলাঘর কিন্তু পাইলো পাঁচ হাজার টাকা। এর সাথে কিন্তু টুর্নামেন্ট শেষ। তো দারুণ একটা টুর্নামেন্ট কিন্তু আপনারা দেখলেন। তো ভালো থাকবেন, থাকবেন, টাটা, বাই বাই।